নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে প্রতিটা রাশির কেমন যাবে, যদিও আজকে আমি আলোচনা করব ধনু রাশি থেকে মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কারণ নভেম্বর মাস শুরু হওয়ার আগে থাকতেই কিছু গ্রহের ঘর চেঞ্জ হওয়া এবং বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন অনেকটাই এফেক্ট এনে দেবে প্রতিটা রাশির জাতক জাতিকার জীবনে। তা এক্ষেত্রে ভালো মন্দ দুই মিশে থাকবে। কোন সুযোগটাকে কাজে লাগাবেন এবং কোন সুযোগটাকে ছেড়ে দেবেন যাতে আপনাদের জীবনের পথ চলতে অসুবিধা না হয় বা অসুবিধা হলেও অপেক্ষাকৃত কম থাকে, এই বিষয়ে আলোচনার জন্যই আজকের ভিডিওটি করা। চলুন আজকে দেশ দেখা যাক প্রথমে ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন, তো ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। প্রথমেই বলি যে অর্থনৈতিক ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, প্রয়োজনীয় অর্থ আপনাদের হাতে এসে যাবে এবং কখনো কখনো সময় প্রয়োজনীয় অর্থের অতিরিক্ত বেশি, অর্থাৎ যে জায়গাটা আপনাদের টাকা আটকে ছিল বা পাওয়ার কথাই হচ্ছিল না, অনেক দিন ধরে লেট হচ্ছে, সেই জায়গাগুলো থেকে আপনারা হঠাৎ করে কিন্তু প্রাপ্ত হবেন বা অর্থ আপনাদের হাতে আসবে। পৈতৃক সম্পত্তি থেকে বা পৈতৃক সম্পদ থেকে আপনাদের জমি ভূমি প্রাপ্ত হতে পারে বা কোনো জমি বা ভূমিতে আপনারা ইনভেস্ট করারও কিন্তু সুযোগ পাবেন। এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকা কেরিয়ারের ক্ষেত্রে যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে বছরের বা এই মাসের প্রথমেই প্রথমের দিকে কোনো ইনভেস্টমেন্টের দিকে যাবেন না, পার্টনারশিপ ব্যবসার দিকে যাবেন না। ব্যবসা যেমন চলছে সেভাবেই চলতে থাকবে এবং ব্যবসার কারণে আপনাদের কিন্তু বাইরে যেতে হতে পারে, ভ্রমণ হতে পারে এবং বাইরে গিয়ে বাইরের কোনো বিনিয়োগের সাথে আপনারা নতুন করে যুক্ত হতে পারেন। মাসের শেষার্ধের দিকে নতুন করে আপনারা কোনো ব্যবসা যুক্ত থাকতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। এরপরে আসি ধনু রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত আছেন, সে চাকরির ক্ষেত্রে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের হঠাৎ করে একটা পরিবর্তন আসবে বা চাকরির জন্য আপনাদেরকে বাইরে যেতে হতে পারে বা বাইরে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে এবং চাকরিস্থলে হঠাৎ করে কাজের প্রেশার প্রচণ্ড পরিমাণে কিন্তু বাড়বে। তো এই দিকটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন প্রচণ্ড পরিমাণে মানসিক চঞ্চলতা বাড়বে এবং আপনাদের অধ্যবসায়ের যে ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। অর্থাৎ মানসিক চঞ্চলতা বাড়লে কি হয় যে একই জায়গায় মনোনিবেশ করতে অসুবিধা হয়। তবু আমি বলবো একটু ধৈর্য ধরে পড়াশোনা করুন। বিভিন্ন রকমের নেগেটিভ পরিস্থিতি আপনাদের বাড়িতে, আপনাদের সমাজের চারপাশে তৈরি হবে, তবুও বলবো যদি পরীক্ষার মান বা রেজাল্ট ভালো করতে চান, সেই জায়গাটা আপনাদেরকে ধৈর্য ধরে বসতে হবে এবং তার ফলে যেটা হবে যে রেজাল্টের মান কিন্তু ভালো হবে, নতুবা না হওয়ার পরিমাণ বা না হওয়ার কারণটাই কিন্তু বেশি বর্তাচ্ছে। এরপরে আসি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো, উচ্চ শিক্ষার্থীদের কম্পিটিটিভ এক্সামের কারণে আপনাদের হয়তো বাইরে যেতে হতে পারে এবং আর একটা জিনিস হচ্ছে যে পড়াশোনার মান খুব একটা কিন্তু ভালো থাকবে না। তবে যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তারা কিন্তু পরীক্ষার মান তাদের ভালো থাকবে এবং যথেষ্ট পরিমাণে ভালো একটা রেজাল্টের সুযোগ কিন্তু আছে দেখা যাচ্ছে। এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য ভাগ্যটা কেমন যাবে। তো স্বাস্থ্য ভাগ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাতের একটা সমস্যা দেখা দেবে বা হাতে চোট পাবেন এবং পায়ের হাঁটু নিয়ে একটু সমস্যার মধ্যে ভুগবেন, লিভারের সমস্যাও কিন্তু দেখা দেবে। এরপরে আসি যারা এদের সম্পর্ক কেমন থাকবে। সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা বিবাহিত জীবনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকে দাম্পত্য কলহ বেশ পরিমাণে বাড়বে। কিছু ভুল বোঝাবুঝি থেকে বা ভুল সিদ্ধান্ত থেকে এই বিষয়টা কিন্তু আরও বেশি ঝামেলা বাড়তে থাকবে। তাই এই দিকটা একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু ধীরে ধীরে একটা দূরত্ব তৈরি হবে, একটা চাপা অভিমান তৈরি হবে। তাই বুঝে কথা বলুন এবং অতিরিক্ত সন্দেহ বা অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া বা অতিরিক্ত রাগান্বিত হয়ে পড়া, এই ধরনের ইমোশনগুলোকে একটু দূরে রাখার চেষ্টা করুন। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আপনাদের এ মাসে আয়ের পরিমাণ যথেষ্ট পরিমাণে বেশি হবে। আপনারা যেটা এক্সপেক্ট করেছেন যে আমার এতটা হবে, তার থেকেও বেশি আপনারা পাবেন, কিন্তু শুভ কাজে ব্যয়টাও কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসি যারা কেরিয়ারের দিক থেকে যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছে, তো ব্যবসার ক্ষেত্রে আপনারা নতুন বিনিয়োগ করতে পারেন এবং বিনিয়োগের সুবিধার্থে এবং সুযোগে আপনারা বিদেশেও কিন্তু যাওয়ার সুযোগ আসবে, অর্থাৎ কর্মসূত্রে ভ্রমণ হবে। আবার ভ্রমণ সূত্রেও বলতে গেলে নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত হবার যোগাযোগ কিন্তু আপনাদের আছে। পার্টনারশিপ ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন এবং নতুন নতুন কোনো বিজনেস সাইডেও কিন্তু শুরু করার ইচ্ছা থাকবে।
এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি প্রাইমারি যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার মান খুব একটা ভালো থাকবে না। তবে একটু যদি মনোনিবেশ করে পড়াশোনা করেন তাহলে রেজাল্টের মান অনেকটাই কিন্তু ভালো থাকবে, নতুবা ভালো হওয়ার জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে না। এরপরে আসি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার মান এবং রেজাল্ট দুই ভালো থাকবে। তবু চেষ্টা করবেন, প্রচণ্ড পরিমাণে আপনাদের মধ্যে একটা মানসিক প্রেশার ক্রিয়েট থাকবে, চাপ থাকবে, এই চাপটাকে নেওয়ার একটু সহ্য করতে হবে, তাহলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল আপনারা কিন্তু পাবেন। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্য ভাগ্য দেখতে গেলে মুখমণ্ডলে কোনো চোট আসবে, হঠাৎ করে মাড়িতে বা দাঁত নিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন এবং আপনাদের পায়ুদ্বারে বা মলাশয়ে কোনো সমস্যা আসতে পারে। তো এই জায়গাগুলোকে আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। এরপরে বলি যে রক্তের মধ্যে একটা অ্যালার্জেটিক ভাব বা চুলকানি ভাব বা ধরুন শরীরে স্কিনের প্রবলেম, এই ধরনের সমস্যাতেও কিন্তু আপনারা জড়াবেন। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সম্পর্কর দিকটা কেমন থাকবে। তো সম্পর্কের ক্ষেত্রে দেখতে গেলে দেখা যাচ্ছে যে দাম্পত্য জীবনের সাথে যারা জড়িয়ে আছেন বা যারা দম্পতি আছেন তাদের সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং আগে যতটা না ভালো ছিল তার থেকে আরো বেশি ভালো হবে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রেমের মধ্যে মধুরতা আরো বাড়বে এবং অনেকেই যারা বিবাহযোগ্য আছেন বা বিবাহের জন্য ভাবছেন অনেকেরই কিন্তু এই মাসে বিয়ের কথাবার্তা অনেকটাই কিন্তু আগিয়ে যাবে বা পাকা হয়ে যাবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? প্রথমে বলি যে এতদিন ধরে যে একটা অর্থনৈতিক প্রেশার ছিল, যে প্রেশারটা যে আপনি যতটা চাইছেন ততটা কিন্তু আসছে না, কোথাও যেন একটা ঘাটতি হয়ে যাচ্ছে, বা যার কাছ থেকে পাওনার কথা ছিল সেই জায়গাগুলো আপনারা পাচ্ছিলেন না। এই মাসে কিন্তু ওই অর্থনৈতিক না পাওয়ার চাপ অনেকটাই কমবে। যাদের কাছ থেকে পাওনা টাকা পাওয়ার কথা ছিল পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে হঠাৎ করে আপনারা কিছুটা হলেও পাবেন, সবটা না হলেও কিছুটা হলেও পাবেন। তবে চেষ্টা করবেন এটাকে ধরে রাখার, কারণ আপনাদের আসার সাথে সাথে বেরিয়ে যাওয়ার লিস্টও কিন্তু তৈরি হয়ে থাকবে, কারণ রাহু দেখার জন্য আপনারা পাবেন, পেবেও পেয়েও কিন্তু সেটাকে ধরে রাখা আপনাদের মুশকিল হয়ে যাবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা কেরিয়ারের ক্ষেত্রে যারা ব্যবসার সাথে যুক্ত আছে, প্রথমেই বলবো যে ব্যবসার ক্ষেত্রে এই মাসে এখনো পর্যন্ত কোনো নতুন কোনো ব্যবসা শুরু করবেন না। যারা শুরু করতে চাইছেন তাদের জন্য অবশ্যই এই মাসটা ভালো মাস নয়। যারা পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই পার্টনারশিপ ব্যবসাটাকে অ্যাভয়েড করুন। এবং যারা আগে থাকতেই ব্যবসার সাথে যুক্ত আছে, নতুন করে কোনো ইনভেস্ট করা বা নতুন করে অর্থনৈতিক কোনো খরচ করা, এই দিকটা এই মাসটা আপনাদেরকে অ্যাভয়েড করতেই হবে। এবং ব্যবসার জায়গায় হঠাৎ করে কোনো বিশৃঙ্খলা পরিবেশ কিন্তু তৈরি হবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা কাজের সঙ্গে অর্থাৎ চাকরির জায়গায় যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে সমস্যা তৈরি হবে, প্রচণ্ড পরিমাণে মেন্টাল প্রেশার থাকবে এবং আপনারা যার কলিগ আছে, আপনারা যারা যাদের কলিগ আছে তাদের থেকে একটা বিশৃঙ্খলা পরিবেশ, তাদের সাথে একটা শত্রুতার মতো পরিবেশ তৈরি হবে। কিন্তু মাসের শেষার্ধের দিকে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনারা সেই জায়গাটা নেগেটিভ পরিবেশ থেকে পুনরায় নিজেরা নিজেদেরকে উদ্ধার করতে পারবেন বা জায়গাটা নিজের জায়গাটা আপনারা বজায় রাখতে পারবেন। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে অতিরিক্ত উত্তেজনা, অতিরিক্ত রাগ বা অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া থেকে আপনাদেরকে বিরত হতে হবে, নতুবা আপনাদের ভুল কিছু থ্রোয়িং, কথা থ্রোয়িং আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত জায়গা থেকে পিছিয়ে দেবে বা দূরে ঠেলে দেবে, এমনকি শত্রুতার পরিমাণও কিন্তু বাড়াবে। এরপর বলি যে কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, তারা যারা শিক্ষার্থী যারা আছেন, এদের শিক্ষার দিকটা কেমন যাবে। যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রথমে প্রচণ্ড পরিমাণে মানসিক চঞ্চলতা বাড়বে এবং অবশ্যই যতটা আপনারা রেজাল্ট আশা করছেন সেই অনুযায়ী রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। এরপর যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে এবং যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদের ক্ষেত্রেও কম্পিটিটিভ এক্সামের ধরন যথেষ্ট ভালো হবে এবং রেজাল্টের মানও ভালো থাকবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য বিষয়টা কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে দেখতে গেলে দেখা যাচ্ছে যে ঠান্ডা লেগে আপনারা কষ্ট পাবেন এবং পেটের সমস্যা দেখা দেবে, লিভারের সমস্যা দেখা দেবে এবং হঠাৎ করে মাথায় একটা যন্ত্রণা হওয়া, মাথায় চোট লাগা এবং মুখমণ্ডলে চোট লাগা, চোখ নিয়ে সমস্যা তৈরি হওয়াগুলো অতিরিক্ত পরিমাণে বাড়বে। এরপরে আসি যে এদের রিলেশন বা সম্পর্ক কেমন থাকবে। সম্পর্কের ক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে দাম্পত্য সম্পর্ক মধ্যে দূরত্ব তৈরি হবে এবং ভুল বোঝাবুঝি তৈরি হবে। চেষ্টা করবেন নিজের বলা কথাগুলোর মধ্যে লাগাম আনতে বা অতিরিক্ত কর্কশ ভাষী না হয়ে যান বা কর্কশযুক্ত ভাষা প্রয়োগ করা থেকে বিরত থাকুন, না হলে আপনাদের মধ্যে দাম্পত্য সম্পর্ক অনেকটাই কিন্তু দূরত্ব বাড়বে। এরপর যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে, মাসের প্রথমার্ধের দিকে খুব একটা ভালো যাবে না। পরবর্তীকালে ধীরে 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 সম্পর্কের মধ্যে একটা বন্ধন তৈরি হবে বা মাধুর্যতা আস্তে আস্তে কিন্তু বাড়বে। কিন্তু মনে রাখতে হবে, কুম্ভ রাশির জাতক জাতিকা যারাই আছেন এই মাসটা প্রচণ্ড পরিমাণে তারা উত্তেজিত হয়ে থাকবে, প্রচণ্ড পরিমাণে নিজেদের মেজাজ হারিয়ে ফেলবে, হঠাৎ করে রেগে উঠবে বা হঠাৎ করে রেগে গিয়ে ভুল ডিসিশনের কারণে ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন। কথা বুঝে বলুন, এই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা, এদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। তো অর্থনৈতিক ভাগ্যর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব একটা ভালো কিন্তু আপনাদের যাবে না, বরঞ্চ ব্যয়ের পরিমাণটাই আপনাদের বাড়বে। আর পুরানো যে যদি কোনো পাওনা টাকা থাকার কথা থাকে সেটা পেতে কিন্তু আপনাদের অসুবিধা হবে। এই মাসে অন্তত যতটা আপনাদের হাতে থাকলে আপনাদের সেটা খরচ করতে বা ব্যবহার করতে সুবিধা হতো, তার থেকে অনেকটাই অর্থনৈতিক জায়গাটা একটু দুর্বল থাকবে বা সেই পরিমাণ অর্থ আপনাদের হাতে কিন্তু থাকবে না। বলতে পারেন আপনাদের ক্ষেত্রে একটু লোন নেওয়া বা কারো কাছ থেকে ধার নেওয়ার প্রবণতাটা কিন্তু বাড়বে বা ধারও করে ফেলতে পারেন, কিন্তু যতটা চেষ্টা করবেন না করার। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা এদের কেরিয়ারের ক্ষেত্রে যারা যারা ব্যবসার সাথে যুক্ত আছে, ব্যবসার ক্ষেত্রে বলবো মাসের প্রথমার্ধের দিকে কোনো রকমভাবে নতুন কোনো বিনিয়োগ না বা পার্টনারশিপ ব্যবসার দিকে আপনারা যাবেন না। এই মাসটাকে অন্তত আপনারা অ্যাভয়েড করুন। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরির জায়গায় হঠাৎ করে একটা প্রমোশনের কিন্তু আপনাদের যোগ রয়েছে এবং এর কারণে আপনাদেরকে হয়তো বাইরেও যেতে হতে পারে, সেই ধরনের সুযোগ কিন্তু আপনাদের আসবে। এতদিন ধরে আপনারা যেটা চেষ্টা করছিলেন যে ভালো ফেসিলিটিযুক্ত উচ্চ পদ পাওয়ার, সেই সুযোগ আপনাদের আসবে এবং এর জন্য যদি দূরেও যেতে হয় অবশ্যই সেই সুযোগটাকে আপনারা কাজে লাগাবেন বা ধরে নেবেন। এরপরে বলি মীন রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন পড়াশোনার মান খুব একটা ভালো থাকবে না এ মাসে। প্রচণ্ড পরিমাণে মানসিক চঞ্চলতা, উচ্ছৃঙ্খলতা বাড়বে, যার ফলে রেজাল্ট মান ভালো হবে না। এবং যারা উচ্চ শিক্ষার্থী আছে এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের পড়াশোনার মান আগে যে পরিমাণ ছিল তার থেকে অনেকটাই মনোনিবেশ করতে পারবেন এবং পড়াশোনার প্রতি, নিজের কেরিয়ারের প্রতি অনেকটা দায়িত্ববদ্ধতাও কিন্তু তাদের মধ্যে বেড়ে যাবে।
ফলে তাদের পড়াশোনার মানও যেমন ভালো থাকবে, রেজাল্টের মানও তেমন কিন্তু ভালো থাকবে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা, এদের স্বাস্থ্যটা কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের স্মৃতি সংক্রান্ত কিছু একটু সমস্যা দেখা দেবে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। পায়ে চোট লাগতে পারে এবং নার্ভের সমস্যাটা একটু বাড়বে। যারা বাতের যন্ত্রণায় ভুগছেন, বাতের প্রবণতাটাও কিন্তু একটু বাড়বে। এরপরে বলি মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সম্পর্ক কেমন থাকবে। তো সম্পর্কর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা দম্পতি আছেন, দাম্পত্য জীবনে একটা চাপা অভিমান বোধ কাজ করবে, যেটা কিন্তু এই মাস জুড়ে আপনাদের বজায় থাকবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে, প্রেমজ রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সম্পর্কের মধুরতা অনেকটাই আপনাদের বজায় থাকবে এবং ভালো থাকবে। যদি আমাদের ভিডিও বা আমার বলা কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নমস্কার।